আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আজকে আমি চলে আসছি আমার ৩১তম উপজেলা সিলেট সদরে। তো চলেন শুরু করি। আমি এখন আছি সিলেট সদর উপজেলায় আমার সবচেয়ে পছন্দের একটি জায়গা, সেটা হচ্ছে কিন ব্রিজের ঠিক নিচে। ভারত ভাগের পূর্বে আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিন এবং তিনি একসময় এই সিলেট পরিদর্শনে এসেছিলেন এবং সালটা হচ্ছে ১৯৩৬ এবং তার আগমন উপলক্ষেই এই ব্রিজটি তখন নির্মাণ করা হয়। আমরা সবাই সিলেটকে বলি বাংলাদেশের লন্ডন, আর এই কিন ব্রিজের ঠিক নিচের জায়গাটা আমার কাছে মনে হয় লন্ডন ব্রিজের টেমস নদীর পার। এই জায়গাটা আমার সবচেয়ে বেশি পছন্দের একটা জায়গা। আমার মনে হয় না যে আমি আমার লাইফে কখনো সিলেট আসছি আর এইখানে আড্ডা দেই নাই, এরকম আসলে কখনো হয় নাই। কেন জানি বুঝতেছি না, গত কয়েকবার ধরে যখনই সিলেটে আসি তখনই বন্যা থাকে। আসলে ইচ্ছা করে আসি ব্যাপারটা এরকম না, মানে আসা হয়ে যায়, কিন্তু দেখা যায় যে গত ২-৩ বার আসছি, এই নিয়ে আজকে বোধহয় ৩ বার সিলেটে আসলাম, ৩ বারই হচ্ছে আমি বন্যার টাইমে আসছি। এখনো দেখেন যে পানি কি পরিমাণ স্রোত পানির, তো বন্যার পানিগুলো হচ্ছে নামতেছে, পানির উচ্চতা মারাত্মক, একেবারে হচ্ছে আমি যেখানে বসে আছি একদম ঠিক এই জায়গাটা পর্যন্ত। আর কিন ব্রিজের ঠিক উত্তর মুখের ঠিক নিচেই হচ্ছে সে বিখ্যাত আলী আমজাদের ঘড়ি। সিলেটকে বলা হয় ৩৬০ আউলিয়ার দেশ, আর এই ৩৬০ আউলিয়ার অন্যতম নেতা ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। চলে আসলাম ওনার মাজারটা দেখতে, যদিও মাজারে যাওয়া ঠিক না, তো এখানে চলে আসলাম। কিছু কবুতর মাছ আছে, আর মাজারের পিছনের দিকে হচ্ছে আমাদের নায়ক সালমান শাহের কবরটা, আর জেনারেল আতাউল গনি ওসমানী সাহেবের কবরটাও একটু জিয়ারত করে নিই। সিলেট আসলেই হচ্ছে পাঁচ ভাই আর পানসি, এই দুইটার যে কোনো একটাই খাইতে হবে। তো আজকে সকালবেলা নাস্তা করতে চলে আসলাম পাঁচ ভাইতে। নিলাম হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি সকালবেলা একটু হালকা নাস্তা করি। নিচে হচ্ছে এই যে তন্দুরি রুটি, সাথে হচ্ছে সবজি, আর প্রোটিনের জন্য হচ্ছে একটা ডিম।
আমি এখন আছি সিলেটের মালনীছড়া চা বাগানে। এটি হচ্ছে বাংলাদেশের তথা ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম এবং বৃহত্তম চা বাগান। এই চা বাগানটি প্রতিষ্ঠিত হয় 1854 সালে। এই চা বাগানটি প্রতিষ্ঠা করেছিলেন লর্ড হাডসন। এই চা বাগানটির প্রথম মালিক ছিলেন লর্ড হাডসন। তিনি 1500 একর জায়গার উপর এই চা বাগানটি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর বিভিন্ন হাত ঘুরে 1988 সাল থেকে বাংলাদেশের একজনের কাছে। সিলেটে সাদা পাথর বা ভোলাগঞ্জ, রাতারগুল বা বিছানাকান্দি সবগুলো জায়গায় কিন্তু যেতে হয় এই মালনীছড়া চা বাগানের ভিতর দিয়ে যে রাস্তাটি গেছে এটি ব্যবহার করে। তো দ্বিতীয় দিনের সকালে হচ্ছে প্রথমে আজকে নাস্তা করে শুরু করব। তো কালকে যেহেতু পাঁচ ভাইতে নাস্তা করছি, আজকে পানসিতে নাস্তা করব, চলে আসলাম। আর এবার যেহেতু পুরা ট্যুরটাই হচ্ছে আমার একটা ট্রিট ট্যুর, তো গতকালকে রাতে ছিলাম হচ্ছে সুরমা রেস্ট হাউসে, তো এটার থেকে হচ্ছে খুবই কাছে, আসার সময় আবার সালমান শাহর বাসাটা পড়ে, তো ওটাও দেখে আসলাম।
তা নাস্তা শেষ করে এখন ঘুরতে বেরোচ্ছি। তবে আমার সাজেশন হচ্ছে যে কালকের নাস্তাটা খুবই ভালো ছিল, প্রাইস অ্যাফোর্ডেবল, পানসি থেকে পাঁচ ভাই মোর দেন বেটার।
আজকে একটু পরে যাব হচ্ছে ভোলাগঞ্জে, তো এখন একটু মিষ্টি খাইতে আসলাম। আমার রেস্ট হাউসের পাশেই হচ্ছে গোপাল মিষ্টি ঘর, তো উনি হচ্ছে এখানে দোকান না, জাস্ট এমনিতে বিক্রি করে, তো খাইতে আসলাম সকালবেলা। বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এখানে খাওয়ার ব্যবস্থা নাই, তাই একটা পলিথিনে নিলাম, এটা এখন আর কি খাবো। মিষ্টিটা খুবই ভালো, চিনি কম, এই জন্য ভালো লাগবে সকাল সকাল খেয়ে।
ছাতা হাতে দাঁড়ায় আছি কারণ সিলেটে প্রচুর বৃষ্টি। তো মিষ্টি খাওয়া শেষ করার মাধ্যমে আসলে আমার সিলেট সদর উপজেলা ঘোরা শেষ। এখন চলে যাব আমার 32তম উপজেলা সিলেটের কোম্পানিগঞ্জে। তো সবাই ভালো থাকবেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।